এই দুনিয়ায় এমন কিছু জায়গা রয়েছে যেখানে আজও গভীর রাতে একাকী প্রবেশের সাহস কেউ পায় না। এটি এমন এক পুরনো প্রাসাদ যেটি নির্মাণে বাধা হয়ে দাঁড়িয়েছিল এক অভিশপ্ত প্রেতাত্মা। শুধু তাই নয়, পুরনো এই দালানে এক সময় প্রায় প্রতি রাতেই ধড় থেকে আলাদা করা হতো মাথা। এটি এমন এক অভিশপ্ত প্রাসাদ যেখানে আজও অমাবস্যায় কান পাতলে শোনা যায় কান্নার আওয়াজ। কথা বলছি ভারতের ঐতিহাসিক শহর ব্যাঙ্গালোর থেকে। বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি এমন এক পুরনো প্রাসাদ দেখতে যাচ্ছেন যার পেছনে লুকিয়ে আছে হাজার হাজার মানুষের মৃত্যু গোংরানি আর কান্নার ইতিহাস। হ্যাঁ দর্শক, আজ আমি যাচ্ছি আজ থেকে প্রায় ৫০০ বছর আগে তৈরি এমন এক দুর্গে যা তৈরির মধ্য দিয়ে এই ব্যাঙ্গালোর শহরের ভিত রচিত হয়েছিল। অভিশপ্ত সেই দুর্গটির অবস্থান ব্যাঙ্গালোর শহরের পুরনো অংশে, যা এখন সবার কাছে পরিচিত bangalore fort নামে। রহস্যের চাদরে ঢাকা এই দুর্গ অভিমুখে যাওয়ার পথেই আশেপাশে আজ যে ইমারতগুলো দেখতে পাবেন তার সবই দুর্গের অন্দরেই গড়ে উঠেছে। অর্থাৎ এই দুর্গটি ঠিক কতটা বিশাল আকারের ছিল তা আপনি যখন এই পথ দিয়ে পায়ে হেঁটে যাবেন তখনই টের পেয়ে যাবেন। গাছপালার ওপারে এখন যে আবছা দালান দেখতে পাচ্ছেন এটাই ঐতিহাসিক ব্যাঙ্গালোর দুর্গ, যার অন্দরে গেলে আজও চমকে উঠতে হয়। এর ভেতরে এমন কিছু ভয়ঙ্কর জায়গা রয়েছে যেখানে এখন কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। শুধু তাই নয়, এখানে একটি সুড়ঙ্গও রয়েছে। কথিত আছে সেই সুড়ঙ্গ দিয়ে মহীশূর পর্যন্ত যাওয়া যেত। এই যে লোহার শিকল পরিয়ে তালাবদ্ধ করে রাখা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই পথ আপনাকে সোজা নিয়ে যাবে মাটির তলায় থাকা এক ভয়ঙ্কর কারাগারে, যেখান থেকে আজও নাকি অমাবস্যার গাঢ় অন্ধকারাচ্ছন্ন রাতে কানে ভেসে আসে বাঁচানোর আকুতি ভরা কণ্ঠে কান্নার আওয়াজ।
তবে এখন কাউকে এখানে প্রবেশ করতে দেওয়া হয় না। মাটির তলার এই ঘরে কি এমন ভয়ানক ঘটনা ঘটেছিল যার অভিশাপ আজ পর্যন্ত বয়ে বেড়াচ্ছে এই পুরনো দালান? জানাবো সব কিছু। তবে তার আগে আমাদের এই বেঙ্গল ডিসকভারি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, এখানে এমন ভিডিও পাবেন যা আপনার জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করতে দারুণভাবে কাজে দেবে। মূলত এই দুর্গটি 1537 সালে তৈরি করেন বিজয়নগর সাম্রাজ্যের শাসনকর্তা প্রথম কেম্পেগৌড়া, যাকে ব্যাঙ্গালোর শহরের প্রতিষ্ঠাতাও বলা হয়। তবে আজ এই দুর্গটি পাথরের হলেও কেম্পেগৌড়া এটি তৈরি করেছিলেন মাটি দিয়ে। আসলে কেম্পেগৌড়াকে এখানে একটি নতুন শহর তৈরির জন্য অনুমতি দিয়েছিলেন সাম্রাজ্যের শাসক রাজা অচ্যুতারা। তিনি এখানে প্রাসাদ থেকে শুরু করে বাজারঘাট, মন্দির, শ্মশান সবই তৈরির পরিকল্পনা করেন। কেম্পেগৌড়ার এই মাটি দিয়ে তৈরি দুর্গের চারপাশে ছিল নদীর মতো পরিখা। দুর্গটি এতই বড় ছিল যে যেখানে প্রবেশের জন্য ছিল ৯টি সুবিশাল ফটক। কিন্তু কেম্পেগৌড়ার এই দুর্গ তৈরির পরিকল্পনার কথা শুনে এক সাধু তাকে বলেছিলেন, এখানে একাধিক অশুভ আত্মার উপস্থিতি রয়েছে, জায়গাটিতে কোনোভাবেই দুর্গ নির্মাণ সম্ভব নয়। সাধুর এই ভবিষ্যৎবাণীর পরও দুর্গ নির্মাণের কাজ অব্যাহত রাখেন কেম্পেগৌড়া। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন দেখা গেল দক্ষিণের ফটকটি কোনোভাবেই তৈরি করা যাচ্ছিল না। দিনের বেলা শ্রমিকরা কাজ শেষ করে বাড়ি চলে যায়, আর পরের দিন সকালে এসে দেখা যায় সব কিছু ভেঙে পড়ে আছে। বেশ কয়েকবার চেষ্টা করার পরও এখানে কোনোভাবেই ইমারত নির্মাণ সম্ভব হচ্ছিল না। এমনকি পাহারায় বসিয়েও কোনো কাজ হয়নি। রাতের বেলা আপনা আপনিই ভেঙে পড়তে থাকে নির্মাণাধীন এই দুর্গ। উইকিপিডিয়ার তথ্য বলছে, অশুভ আত্মা তাড়ানোর জন্য ওই সাধু মানুষ বলিদানের কথা বলেছিলেন, কিন্তু কেম্পেগৌড়া তাতে রাজি না হলেও তার পুত্রবধূ লাক্ষাম্মা শ্বশুরের স্বপ্নের এই দুর্গ তৈরিতে অশুভ আত্মা যেন বাধা হয়ে না দাঁড়ায়, তাই তিনি নিজেই এক রাতের অন্ধকারে যে জায়গাটি বারবার ভেঙে পড়ছিল সেখানে গিয়ে এক বিশাল আকারের তলোয়ার দিয়ে নিজেই নিজের এই ঘটনার পর আশ্চর্যজনকভাবে এখানে কোনো ধরনের অসুবিধা ছাড়াই দুর্গ নির্মাণ সম্পন্ন হয়। পরে কেম্পেগৌড়া তার পুত্রবধূ লাক্ষাম্মার নামে কোরামমঙ্গলায় একটি মন্দির তৈরি করেন, যেটি আজও আছে। দুর্গ নির্মাণের পরবর্তী 100 বছর এটি কেম্পেগৌড়াদের হাতেই ছিল। কিন্তু 1638 সালে বিজাপুর সালতানাতের সেনাপতি রুস্তুম ই জামান সুলতান প্রথম ইব্রাহিম আদিল শাহের নির্দেশে ব্যাঙ্গালোর দুর্গ থেকে 121 কিলোমিটার দূরের সিরা ফোর্ট দখল করেন। এরপর ব্যাঙ্গালোর দুর্গ এবং শহরটিও দখল করতে চেয়েছিলেন তিনি, কিন্তু এরই অংশ হিসেবে রুস্তুম ই জামান 30,000 শক্তিশালী অশ্বারোহী বাহিনী নিয়ে দুর্গটি ঘিরে ফেললেও যুদ্ধ সংঘটিত হয়নি, কারণ যুদ্ধের আগেই এখানকার কেম্পেগৌড়া শাসক আত্মসমর্পণ করেন এবং বিজাপুর সালতানাতের শাসন মেনে নেন। তবে শেষ পর্যন্ত এটি 1758 সালে টিপু সুলতানের পিতা হায়দার আলীর নিয়ন্ত্রণে আসে এবং 1761 সালে এখানকার মাটির সেই আদি দুর্গটি ভেঙে দিয়ে নতুন করে পাথর দিয়ে নির্মাণের সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু ঠিক এই সময় আবারও বাধে বিপত্তি। কোনোভাবেই এখানকার দেয়ালগুলো টিকিয়ে রাখা যাচ্ছিল না। আগের মতোই কাজ শেষ করে বাড়ি চলে যাওয়ার পর পরের দিন এসে দেখা যায় সব কিছু ভেঙে পড়ে আছে। এই ঘটনা জানতে পেরে এখানে ছুটে আসেন ব্যাঙ্গালোরের তিন প্রখ্যাত আউলিয়া হজরত তাওয়াক্কুল মাস্তান, হজরত টিপু মাস্তান এবং হজরত মানিক মাস্তান। এই তিন আউলিয়ার উপস্থিতির কারণে এরপর কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়াই এখানে পাথর দিয়ে তৈরি করা হয় আজকের এই দুর্গ। আমি সেই আউলিয়াদের মাজার অন্য কোনো এক ভিডিওতে দেখাবো। এখন শুধু এইটুকু বলে নিই যে এই দুর্গে এমন কিছু পাথর ব্যবহার করা হয়েছে যেগুলো এতই বড় আকারের যে আপনি ক্যামেরার চোখে কোনোভাবেই ধারণাও করতে পারবেন না।
এক একটি পাথরখণ্ড কত বড় আমি আপনাদের একটু দেখাই। যে এই যে দেখেন, এই পাশ থেকে একেবারে দেখেছেন, এই পুরোটা মিলে কিন্তু একটা পাথর, এখান থেকে একেবারে এ পর্যন্ত একটা পাথর। আর এটা মোটামুটি এক হাত, দেড় হাত, দেড় হাতের মতো বিশাল খণ্ড পাথর। এই পুরোটা এরকম বড় বড় পাথরের ব্লক দিয়ে করা হয়েছে এই ফোর্ট।
বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে তৈরি এই দুর্গটি টিপু সুলতান সিংহাসনে বসার পর তিনিও সংস্কার করেন এবং এরপর তিনি এই দুর্গের প্রধান হিসেবে বাহাদুর খানকে দায়িত্ব দেন। এই ব্যাঙ্গালোর ফোর্টের অন্দরেই টিপু সুলতান তৈরি করেছিলেন তার ঐতিহাসিক প্রাসাদ রাশক ই জান্নাত। এভাবেই যখন চলছিল সব কিছু, ঠিক তখন 1791 সালে তৃতীয় ইন্দো মহীশূর যুদ্ধে এই দুর্গে লর্ড কর্নওয়ালিসের নেতৃত্বে আক্রমণ করে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনী। ওই যুদ্ধে কমান্ড্যান্ট বাহাদুর খান তার বাহিনী নিয়ে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলেও তাতে কোনো লাভ হয়নি। ওই যুদ্ধে প্রায় 2000-এর বেশি হিন্দু এবং মুসলিম সেনা নিহত হয় এই জায়গাতেই, যারা মহীশূরকে রক্ষার দায়িত্বে ছিলেন। দুর্গটি দখলের পর এখানে সেনা ঘাঁটি তৈরি করে ইংরেজরা। মহীশূরের শ্রীরঙ্গপটনা আক্রমণ এবং টিপু সুলতানকে হত্যার নীল নকশা এই দুর্গ থেকেই রচনা করেছিল ব্রিটিশ বাহিনী। এই দুর্গের বিশাল আকারের এই দরজার পাশেই প্রাচীর ঘেঁষে মাটির তলায় রয়েছে এক ভয়ঙ্কর কারাগার। এই যে লোহার শিকল দিয়ে তালাবদ্ধ করে রাখা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটাই সেই পথ, যে পথ আপনাকে সোজা নিয়ে যাবে মাটির অভ্যন্তরে থাকা সেই কারাগারের অন্দরে। শুধু ভূগর্ভস্থই নয়, এখানে সরেজমিনেও রয়েছে বেশ কয়েকটি কারাকক্ষ। ইংরেজরা টিপু সুলতানের সৈন্যদের গ্রেফতারের পর এখানেই বন্দি করে রাখত আর রাতভর চালাত নির্যাতন। ইংরেজদের নির্যাতনের মাত্রা এতটাই বেশি ছিল যে অনেক সময় গ্রেফতারকৃত সৈন্যদের বডিও খুঁজে পাওয়া যেত না। এমনকি এখানকার মাঝখানের ফটকটির তলদেশে রয়েছে আদি সেই সুড়ঙ্গ, কিন্তু সেই সুড়ঙ্গ মুখটিও তালাবদ্ধ করে রাখা হয়েছে, সেখানেও কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। আর দুর্গের ভেতরে মাঝখানে কিছুটা ধানের গোলার মতো যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এর ভেতরে যে কি আছে তা আমি জানি না, কারণ এখন সেখানেও কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। শুনেছি ইংরেজরা এখানে একটি ফাঁসির মঞ্চ তৈরি করেছিল, যেখানে তারা মানুষকে ঝুলিয়ে দিত আর বডিগুলোকে ফেলে দিত পাশের পরিখায়, যেখানে কুমির ছেড়ে দেয়া থাকত।
হ্যাঁ দর্শক, এটি এমন এক পুরনো কেল্লা যার প্রতিটি ধূলিকণার সাথে মিশে আছে মানুষের মৃত্যু গোংরানির হৃদয় বিদারক আওয়াজ। এখানকার মানুষ বিশ্বাস করে অভিশপ্ত আত্মা আজও আছে এখানে এবং এখনও বিভিন্ন সময় নানা ধরনের অস্বাভাবিক ঘটনা এখানে ঘটে, যে কারণে এই কেল্লার কিছু কিছু জায়গায় পর্যটকদের প্রবেশ করতে দেওয়া হয় না। শুধু তাই নয়, এখানে বিশেষ করে অমাবস্যার গাঢ় কালো গভীর অন্ধকারাচ্ছন্ন রাতে আজও নাকি মৃত্যু গুংরানি আর চাবুকের আওয়াজ শোনা যায়। ব্যাঙ্গালোর দুর্গের যে অংশ ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ ইংরেজরা যেখানে ভিক্টোরিয়া হসপিটাল তৈরি করেছিল, সেই হসপিটালের প্রহরীরা জানিয়েছে তারা রাতের বেলা এখানে এমন এক আত্মাকে ঘুরে বেড়াতে দেখেছে যে কিনা শুধুই কাঁদছিল। লোমহর্ষক এই ঘটনা খোদ ভারতীয় জাতীয় পত্রিকা টাইমস অফ ইন্ডিয়া সহ প্রকাশিত হয়েছে বহু পত্রিকায়। ৫০০ বছরের পুরনো এই কেল্লা এবং এর আশেপাশে এমন নানা ধরনের অস্বাভাবিক ঘটনার কারণে এখানে গভীর রাতে কেউ যাওয়ারও সাহস করে না। এমনকি রাতের বেলা এখানে একজন প্রহরীও থাকে না। এই কেল্লায় সত্যি কোনো অশরীরী কিছু রয়েছে কিনা তার কোনো সঠিক ব্যাখ্যা আজও দিতে পারেনি বিজ্ঞান। তাই রাতের বেলা যে অস্বাভাবিক আওয়াজ এখানে শোনা যায় তার আসল রহস্য কি তা আজও অধরাই থেকে গেছে।